আপনি কি জানেন পৃথিবীতে এমন একটা দেশ আছে যেখানে এক ছোট্ট দ্বীপে বাস করে প্রায় 1000-এর বেশি আলাদা আলাদা উপজাতি এবং সেখানে প্রায় 850টির বেশি ভাষায় কথা বলা হয়, যা পৃথিবীর যে কোনো দেশের থেকে অনেক বেশি। এই দেশটির নাম পাপুয়া নিউগিনি। আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব এই রহস্যময় দ্বীপের গভীরে, যেখানে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস আর অনেক রহস্য। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। পাপুয়া নিউগিনি মহাদেশ অস্ট্রেলিয়ার উত্তর দিকে অবস্থিত একটি দ্বীপ দেশ, যেখানে আছে বিশাল ঘন জঙ্গল, পাহাড়, নদী আর বিচিত্র প্রাকৃতিক পরিবেশ। পৃথিবীর একদম দক্ষিণ পূর্ব এশিয়ার প্রান্তে এই দেশটা অবস্থিত। পাপুয়া নিউগিনির সবচেয়ে বড় রহস্য হলো এর জনসংখ্যার মধ্যে বিরাট উপজাতি বৈচিত্র্য। এখানে প্রায় 1000-এর বেশি জনজাতি বাস করে। প্রত্যেকটির নিজস্ব আলাদা আলাদা ভাষা রয়েছে, জীবনযাত্রার ধরন, পোশাক আর রীতিনীতি রয়েছে। কেউ আবার মাটির বাড়িতে থাকে, কেউ আবার পাহাড়ে গুহায়। প্রত্যেক উপজাতির জীবনযাত্রা এক এক রকম। আপনি জানলে অবাক হবেন, কিছু উপজাতি নরখাদক ছিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। পাপুয়া নিউগিনির কিছু দূরবর্তী উপজাতির ইতিহাসে নরখাদক ছিল, তবে এখন এটা সম্পূর্ণ বিলুপ্ত। শুধু ইতিহাস আর লোককথায় রয়ে গেছে। বহু বছর আগে 19 শতকের শুরুতে কিছু উপজাতি শত্রু উপজাতির মানুষকে হত্যা করে তাদের মাংস খেত, কারণ তাদের মতে মাংস খেলে তাদের সাহস বা ক্ষমতা নিজের মধ্যে চলে আসে। তারা এখন মানুষ না খেলেও শিকার করে খায়। তারা সাধারণত শিকার ও কৃষি দুটোর উপর নির্ভর করে। শিকারের মধ্যে থাকে বন্য শূকর, হরিণ, পাখি, বাদুড় আর নদী বা সমুদ্রের মাছ। বিশ্বের সব দেশের মধ্যে সবচেয়ে বেশি ভাষা পাপুয়া নিউগিনিতেই। এখানে প্রায় 850 থেকে 870টি ভাষায় কথা বলা হয়। অনেক উপজাতির ভাষা এমন যা কোনো লেখার রূপ পায়নি, কেবল মৌখিক প্রচলিত। অনেক সময় একই গ্রামের মানুষ একাধিক ভাষায় কথা বলতে পারে। এই ভাষাগত বৈচিত্র্য পৃথিবীর অন্য কোথাও নেই। পাপুয়া নিউগিনির উপজাতিগুলো বহু হাজার বছর ধরে তাদের প্রাচীন জীবনযাত্রা বজায় রেখেছে। আজও অনেক উপজাতি শিকার করে, মাছি চাষ করে এবং নিজেদের বিশেষ উৎসব ও আচার অনুষ্ঠান পালন করে। অনেক উপজাতিরা এখনও বাইরের বিশ্বের আধুনিকতার ছোঁয়া থেকে অনেক দূরে। এর দেশটি এখনও অনেক রহস্য ঘেরা। অনেক গ্রামে বাইরের মানুষের পা পড়েনি। পাপুয়া নিউগিনি আমাদের শেখায় পৃথিবীতে কতটা বৈচিত্র্য আর রহস্য থাকতে পারে। পাপুয়া নিউগিনি আমাদের স্মরণ করিয়ে দেয়, পৃথিবী কেবল আধুনিকতার শহর আর প্রযুক্তির কথা নয়, এর গভীরে রয়েছে অসংখ্য গোপন কথা। আশা করি এই ছোট যাত্রা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, জানি এমন রহস্যময় ভিডিও আরও নিয়ে আসতে পারি।